হবে, সবাই ধ্বংস হবে। সবার উপরে আল্লাহর পক্ষ থেকে মৃত্যুর পূর্বে শাস্তি নেমে আসবে। মনে রাখবেন, রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাসলুল মুদহিনি ফি হুদুদিল্লাহ ওয়াল ওয়াকি'i ফিহা। আল্লাহ রসুল বলছেন, যেই ব্যক্তি আল্লাহর বিধানকে মেনে চলে আর যারা মেনে চলে না, যারা ইসলামকে মেনে চলে আর যারা মেনে চলে না, এদের উদাহরণ রসুল দিচ্ছেন। মনোযোগ সহকারে শুনবেন, বুখারীর হাদিস। রসুল বলছেন, যারা রসুল আল্লাহর অঙ্গীকারকে মেনে নিল আর যারা মেনে নিল না, তাদের উভয়ের উদাহরণ হলো সেই সম্প্রদায়ের লোকদের মতো যারা একদা এক সফরের জন্য একটি স্টিমার ভাড়া করলো, পানি জাহাজ ভাড়া করলো। এরপরে লটারির মাধ্যম দিয়ে কিছু সংখ্যক লোক হলো উপর তলায় আর কিছু সংখ্যক লোক হলো নিচের তলায়। যারা নিচের তলায় রয়েছে তারা তাদের প্রয়োজনে পানির জন্য উপর তলায় যায়। এই উপর তলায় যাওয়াতে উপর তলার লোকদেরও কষ্ট হয়, যারা যায় এদেরও কষ্ট হয়, পানি পড়ে যায় যাওয়া আসা করাতে। তাই নিচের তলার লোকেরা এবার উপর থেকে এসে বলছে, আমরা আর উপর তলায় যাব না, বারবার উপর তলায় যাওয়াতে আমাদেরও কষ্ট হচ্ছে, ওদেরও কষ্ট হচ্ছে, পানি পড়ে যাচ্ছে, বিভিন্ন সমস্যা হচ্ছে, তাই আমরা আর উপর তলায় না গিয়ে নিচতলায়, এই স্টিমারের নিচতলায় এবার আমরা ফুটো করব, ফুটো করলেই তো পানি উপরে উঠবে, উপরতলায় যাওয়ার কি প্রয়োজন? এই বলে তারা যদি, আল্লাহ রসুল বলছেন, এই বলে নিচের তলার লোকেরা যদি নিচের তলা এবার ফুটো করতে লাগে, তাহলে নিচতলা থেকে পানি উঠবে। নিচতলা থেকে পানি উঠলে আহলাকুহ ওয়া আহলাকু আনফুসাহুম, তারাও ধ্বংস হবে এবং যারা উপর তলায় রয়েছে তারা বেঁচে থাকবে, তারাও ডুবে যাবে, তারাও ধ্বংস হবে। রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটি কথা বলছেন এই হাদিসের মধ্যে, আর এই দৃশ্য দেখে যারা স্টিমারের সেই পানি জাহাজের নিচের দিকে ফুটো করছে, তাদের এই দৃশ্য দেখে উপরতলার লোকেরা যদি এসে বলে, তোমরা এটা কি করছো, তোমরা কেন ফুটো করছো, কেন এই কাজ করছো, এই বলে যদি তাদেরকে বল প্রয়োগের মাধ্যম দিয়ে, হাতের মাধ্যম দিয়ে বাধা প্রদান করে হাত থেকে কুড়লটা ছিনিয়ে নেয়, তাহলে তারাও বাঁচলো, এদেরকেও বাঁচালো, উভয়ে বাঁচলো। আর যদি তা না করে দেখে থাকে, অন্যায় করছে করুক, ফুটো করছে করুক, এই বলে যদি দেখে থাকে, তাহলে নিচতলা থেকে পানি উঠে গেলে নিচতলার লোকেরা যেমনি ভাবে ডুবে যাবে, উপরতলার লোকেরাও ডুবে যাবে, সম্পূর্ণ স্টিমারটি ডুবে যাবে, কেউ বাঁচবে না। রসুল বলছেন, একজন দায়িত্বশীল মানুষ, এলাকার প্রধান সাহেব একজন দায়িত্বশীল মানুষ, তিনি পাক্কা সাচ্চা নামাজি, তিনি আল্লাহওয়ালা মানুষ, তিনি দিনে রাতে 5 ওয়াক্তের সালাত আদায় করেন, তিনি মক্কা মদিনা ঘুরে এসেছেন, তিনি তাহাজ্জুদের সালাত আদায় করেন, কিন্তু তিনি কোনোদিন তার মহল্লার মানুষকে ভালো কথা বললেন না। এই ব্যক্তি জান্নাতের আশা করতে পারে না। বোঝা গেছে? একজন গ্রামের ইমাম সাহেব মানুষ, তিনি বেচারা 5 ওয়াক্তের নামাজ পড়েন, ভালো ভালো কাজ করেন, কিন্তু তিনি তিনার মহল্লার মানুষকে কোনোদিনও হক কথা বললেন না, তিনি জান্নাতের আশা করতে পারেন না, অসম্ভব। আপনি পিতা, আপনি দিন রাত 5 ওয়াক্তের সালাত আদায় করেন, আপনি হজ করে এসেছেন, আপনি নফল সালাত আদায় করেন, আপনি সিয়াম রাখেন, আপনার মুখে দাড়ি আছে, আপনি ইসলাম মেনে চলেন, কিন্তু আপনার সেই যুবক ছেলে 18, 20, 25, 30 বছরের ছেলে, সে নামাজের ধার ধারে না, আপনি কোনোদিন তাকে নামাজের দিকে নিয়ে গেলেন না, আপনি জান্নাতের আশা করেন না। এটাই তার বাস্তবতা, এই বুখারীর হাদিস দ্বারা এটাই প্রমাণ হয়। আপনি মা, আপনি পর্দা করে চলেন, আপনি ফুল পর্দা করে চলেন, আপনার পর্দার শেষ নেই, আপনার মাথা থেকে নিয়ে কেউ দেখতে যুবতী 18 বছরের মেয়েটি, 20 বছর মেয়েটিকে না, জান্নাত এত সহজ নয়, জান্নাত আপনি পাবেন না, কারণ আপনি নিজে বাঁচার চেষ্টা করেছেন, আপনি আপনার মেয়েকে কোনোদিন বলেননি, আপনার বাড়ির ছেলেটাকে কোনোদিন বলেননি, ভালো কাজের আদেশ দেননি, জান্নাতের আশা করিয়েন না। আমি রসুলের একজন উত্তরাধিকারী, আমি একজন আলেম নিজেকে দাবি করেছি, আমি নিজেকে আলেম বলে নিজেকে বক্তা হিসাবে আপনার সামনে পরিচিত দিলাম, অথচ আমি আপনাকে হক কথা বললাম না। আমি সুর শায়রি দিয়ে এদিক ওদিক করে আপনার মন জয় করানোর জন্য, আপনার কাছ থেকে দুটো টাকা বেশি পাওয়ার জন্য, আপনার কাছে বেশি জালসার ডেট পাওয়ার জন্য বিভিন্নভাবে খেল তামাশা করে, নাটক বলে, কেসা কাহিনী বলে আমি 2-3 ঘন্টা বক্তব্য দিয়ে আপনাকে খুশি করে ফাঁকি দিয়ে পালিয়ে গেলাম। আমি যত বড় আলেম হই না কেন, আমি সেই বাংলার মাটি থেকে, মুর্শিদাবাদ বীরভূমের মাটি থেকে আসাম কেন, আমি যদি আরো এর থেকে দূরে গিয়েও ইসলামের দাওয়াত দিই, এরপরও আমি জান্নাতের আশা করতে পারি না, কারণ আমি দায়িত্ব পালন করিনি, আমি মানুষকে হক কথা বলিনি, আমি মানুষকে হকের দিকে দাওয়াত দিইনি, আমি ফাঁকি দিয়েছি। আমি যতই নিজে ভালো কাজ করে আমি দায়িত্ব পালন করতে পারিনি, কারণ দিনের দায়িত্ব আল্লাহ রসুল দিয়ে গিয়েছিলেন। তিনি বলেছিলেন, আনা খাতামুন নবীন, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না।
তবে আল উলামা ওয়ারাসাতুল উলামা, এরাই হল কোন তিনি দিয়ে গেছেন তিনার দায়িত্ব, তিনার পরে আর কোন নবী আসবে না, উনার যে দায়িত্ব ওই দায়িত্ব পালন করবে আলেম উলামা। তাই তো তিনি বলেছেন এই আলেম উলামা আমার উত্তরাধিকারী, আর রসুলের উত্তরাধিকারী হয়ে আজকে আমি একজন আলেম হয়ে বা আপনি আলেম হয়ে যদি সঠিকভাবে দিন ইসলাম সাধারণ মানুষকে না বুঝান, যদি ফাঁকি দিয়ে দিন কাটিয়ে যান, তাহলে মনে রাখবেন জান্নাত পাওয়া যাবে না। আল্লাহর কাছে সেই দিন ধরা খাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনাকে বলছিলাম যে যেইখানে রয়েছেন, যে যে দায়িত্বে রয়েছেন, সবাই সবার জায়গা থেকে দায়িত্ব পালন করার চেষ্টা করুন। আপনি পিতা, আপনি আপনার পরিবারে আপনার দায়িত্ব চলে, আপনি আপনার পরিবারে দায়িত্ব পালন করার চেষ্টা করুন। আল্লাহ রসুল বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইতিহি, তোমরা খবরদার, তোমরা শুনে রেখো, সাবধান, তোমরা শুনে রেখো, তোমরা প্রত্যেকেই প্রত্যেকের স্থানে সবাই সবার জায়গায় তোমরা একজন দায়িত্বশীল। তোমাদেরকে সেদিন আল্লাহর সামনে বিচারের মাঠে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। সবাই তোমরা তোমাদের দায়িত্বকে কিভাবে পালন করলে সেদিন সব বুঝে দিতে হবে। সেখানে টিকা যাবে না, সেখানে টিকতে পারবেন না। কঠিন একটা মুহূর্ত বিচারের মাঠ, যেদিন আল্লাহ তাআলা হিসাব শুরু করবেন, কঠিন একটা মাঠ, জটিল একটা মাঠ, সেখানে বাঁচা সম্ভব নয়। সেখানে মানুষ আফসোস করে বলতে থাকবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, আজ যদি আমি মৃত্তিকায় পরিণত হয়ে যেতাম, মাটিতে পরিণত হয়ে যেতাম। আমার সামনে এই যে চতুষ্পদ জন্তুগুলো, ওরা ওদের হিসাব নিকাশের পরে মৃত্তিকায় মাটিতে পরিণত হয়ে যাবে। বর্তমানে পৃথিবীতে একটা শিংওয়ালা গরু আর একটা অশিংওয়ালা গরুকে হুড়া দিয়েছিল। হুড়া বুঝেন, মানে এর শিং দিয়ে ওকে কষ্ট দিয়েছিল। তো বিচারের মাঠে এবার ওই শিংওয়ালা গরুটার, যার শিং ছিল দুনিয়াতে, এর শিংগুলো ও শিংওয়ালা গরুটাকে দেওয়া হবে। এবার ও এভাবে করে সেখানে তার সাথে সেটা পরিশোধ করে নিবে। এভাবে করে চতুষ্পদ জন্তু মাটিতে পরিণত হয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে। ওদের জান্নাতও নাই, জাহান্নামও নাই। এই দৃশ্য কে দেখবে? মানুষ দেখে থাকবে, মানুষের সামনেই হবে। এবার মানুষের বিচার তো কঠিন ও জটিল হবে। মানুষের বিচার হওয়ার পরে দুটো অপশন, এক হলো জান্নাত আর একটি জাহান্নাম। তো জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে, মানুষ দেখছে। এদিকে যারা পাপী ওরা তো বুঝে গেছে কতটা কঠিন ও জটিল, তাই ওরা ওদের ওই দৃশ্য দেখে, চতুষ্পদ জন্তুর সে দৃশ্য দেখে এবার বলতে থাকবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, আজকে যদি আমরা মৃত্তিকায় পরিণত হয়ে যেতাম, মাটিতে পরিণত হয়ে যেতাম, তাহলে কতই না ভালো হতো। এভাবে আফসোস করে বলতে থাকবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আফসোস, আমার হাতে যদি আমার আমলনামা নাই দেওয়া হতো। আরে এ যেমন তেমন আমলনামা, যেমন তেমন সার্টিফিকেট, যেখানে ছোট কথাও লেখা আছে, বড় কথাও লেখা আছে, সব কিছু স্পষ্ট, কোনো কিছুই গোপন নেই, সব কিছু প্রকাশ হয়ে গেছে। একে যেমন তেমন দেখবে আর আফসোস করে বলতে থাকবে, কিন্তু সেই দিন কোনো কিছুই কাজে আসবে না। সেই দিন আফসোস করে বলতে থাকবে, ইয়া লাইতানি, ইয়া লাইতানি, হায় আফসোস, আমি যদি সেই দিন সেই সফল ব্যক্তিদের ফাফুজ ফাউজান আযীমা, সেই সফল ব্যক্তিদের সঙ্গ গ্রহণ করতাম, যারা আজকে সফল, ওই যে আমার সামনে জান্নাতে হেঁটে চলে যাচ্ছে গো, ওই যে আমাদের গ্রামের মুয়াজ্জিন সাহেব জান্নাতে হেঁটে চলে যাচ্ছে গো, ওই যে আমাদের ইমাম সাহেব, ওই যে মুরব্বী, ওই যে আমাদের হাজী সাহেব, সর্দার সাহেব, ওই যে মৌলভী সাহেব, ওরা জান্নাতে চলে যাচ্ছে গো। আমি ওদের সঙ্গ কেন গ্রহণ করিনি? আমি কেন ওদের সাথে থাকিনি? কোথায় গেল আমার বাদশাহী? কোথায় গেল আমার রাজত্ব? আরে আমি সেই দিন সেই দার্জিলিংয়ের পাহাড়ে বিপদে পড়েছিলাম, একটা ফোন করাতে সেখানে আমি আমার হাজারো সাঙ্গপঙ্গকে, হাজারো সেখানে আমি আমার চামচাদেরকে একত্রিত করেছিলাম। আজকে তারা কই? কোথায় গেল তারা? তারা আজকে আমার সঙ্গ দিচ্ছে না কেন? কোথায় গেল আমার বাদশাহী? কোথায় গেল আমার রাজত্ব? কোথায় না আমার দাপট ছিল? আমি সেই দিন সেই পূর্ব মেদিনীপুরের সেই দীঘার সমুদ্র সৈকতে বিপদে পড়েছিলাম, সেখানে আমি একটি মাত্র কল করাতে সেখানে শয়ে শয়ে যুবক আমার হয়ে একত্রিত হয়েছিল। তারা আজকে কই? তারা আজকে কোথায় গেল? কোথায় গেল তারা? এভাবে করে বলতে থাকবেন, হালাকা আন্নি সুলতানিয়া, কোথায় গেল আমার মস্তানি? কোথায় গেল আমার বাদশাহী? কোথায় গেল? সব বেকার হয়ে গেল। এভাবে আফসোস করে বলতে থাকবেন, কিন্তু সেখানে বলে আর কোনো লাভ হবে না। বিচার সেই দিন চূড়ান্ত হয়ে আছে, বিচার চূড়ান্ত হয়ে আছে। অতএব যতদিন এই দেহে শ্বাস আছে ততদিন নম্র ভদ্র হয়ে যান। ভুল হবে, মানুষ হিসাবে ভুল হবে। আল্লাহ তাআলা বলেছেন, বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি নিরাশ হয়ো না বান্দা। ইয়া ইবাদি, হে আমার বান্দারা, যারা তোমরা তোমাদের নিজেদের নাফসের উপরে জুলুম করেছো, অত্যাচার করেছো, তুমি নিরাশ হয়ো না বান্দা, তুমি নিরাশ হয়ো না, তুমি ফিরে এসো, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করার জন্য প্রস্তুত আছি। আল্লাহ তাআলা অনেক জায়গায় ডেকে ডেকে বলছেন, ইয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে আমার বিশ্বাসীগণ, হে আমার বান্দারা, হে ইমানদারেরা, তোমরা ফিরে এসো, তোমরা তওবা করো, অন্তর থেকে খালিস তওবা করো, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব এবং কি তোমাকে আমি জান্নাত দেব। আরো অন্য আয়াত থেকে পাওয়া যায়, যেই ব্যক্তি মান তাবা ওয়া আমিলা সলেহা, যেই ব্যক্তি তওবা করবে এরপরে সৎ কর্ম করবে, আল্লাহ তাআলা তার বিগত দিনে যে সমস্ত খারাপ কাজ করেছিল সেগুলো নেকিতে পরিণত করে দিবে। অতএব নিরাশ হবেন না, বক্তব্য শোনার পরে কেউ নিরাশ হবেন না, আশা হারাবেন না। মালিক উপরে রয়েছে, মালিক রয়েছে। পৃথিবীর মানুষ আপনাকে ক্ষমা না করতে পারে, পৃথিবীর মানুষের কাছে আপনার ক্ষমা না থাকতেও পারে। মানুষ হিসাবে ভাইয়ে ভাইয়ে কোনোদিন সমস্যা হয়ে গেছে, এরপরে আপনি আপনার ভাইয়ের কাছে হাজারো বার ক্ষমা নেওয়ার চেষ্টা করেছেন, আপনার ভাই আপনাকে ক্ষমা করতে না পারে, আপনার পাড়া প্রতিবেশী আপনাকে ক্ষমা করতে না পারে, তবে আপনি ক্ষমার জন্য আপনি বারবার ওর দরজায় গেছিলেন, আপনি অনুতপ্ত হয়েছিলেন, আপনি লজ্জিত হয়েছিলেন, আপনি সব রকম চেষ্টা করেছিলেন, আপনি আপ্রাণ চেষ্টা চালিয়েছিলেন যে আপনি যেন ক্ষমা পান। আপনি ভুল করে ফেলেছেন, এক পর্যায়ে মানুষ হিসাবে ভুল হয়েছে, ক্ষমার চেষ্টা আপনি করেছেন, ও ক্ষমা দেয়নি ভিন্ন কথা, তবে মালিক উপরে রয়েছে, আপনি নিরাশ হবেন না, মালিকের দিকে তাকিয়ে থাকবেন, রবের দিকে তাকিয়ে থাকবেন, রব চাইলে আপনাকে ক্ষমা করতে পারে, আপনি নিরাশ হবেন না। আপনাকে বলছিলাম, অতএব যারা আমরা এখনো সুস্থ আছি, আমরা মানুষকে সৎ কাজের দিকে ডাকবো, অসৎ কাজের দিকে বাধা প্রদান করব। এটাই আমাদের সব থেকে সফলতার জন্য আমাদের দুটি রাস্তা, মানুষকে ভালোর দিকে ডাকা, খারাপ কাজ থেকে বাধা প্রদান করা। মনে রাখবেন, আল্লাহ তাআলা বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ, তোমরা কি কোরআনের কিছু অংশ মেনে নিয়েছো আর কিছু অংশ ছেড়ে দিয়েছো? যদি এমনটা করো।